না না, চোখে তো পড়ছেই। এবং আমার মনে হয় যে শুধুমাত্র ব্যক্তি আমি বা একটা চরিত্র নিশানের প্রশংসায় যে দর্শকরা পঞ্চমুখ তা না, আমার মনে হয় যে প্রত্যেকটাই চরিত্র সেখানে আমার গল্পে, আমাদের গল্পে খুবই প্রাসঙ্গিক। এবং আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষ যারা, প্রত্যেকটা পারফর্মার যারা পারফর্ম করেছে, তারা তাদের জায়গা থেকে খুব প্রাসঙ্গিকভাবেই পারফর্ম করেছে এবং সেটা খুব দর্শকের, দর্শকরা সেটা খুব রিলেট করতে পেরেছে এবং তারা যে তাদের ভালো লেগেছে, তাদের অনুভূতির কথা আমাদেরকে জানাচ্ছে বা আপনাদেরকে জানাচ্ছে, সেটা আসলেই তো মন ছুঁয়ে যায়।
হ্যাঁ, দর্শকরা বলছিলেন যে কিছু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া উচিত এই চলচ্চিত্রকে।
সেটা তো আমি আসলে কিছু বলতে পারবো না, বাট অ্যাজ এ পারফর্মার সবাই তো আমরা আসলে পারফর্ম করি, সেখানে যদি কোনো একটা পারফরমেন্সের জন্য যদি কেউ বা কারা আমাদেরকে সম্মানিত করে, বা সেটা শুধু আমি না, সেটা তমা মির্জা হতে পারে, সেটা ডিরেক্টর হিসেবে শিহাব শাহীন হতে পারে, প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে শাকিল হতে পারে, এই অ্যাকনলেজমেন্ট বা এইটা, এই অ্যাকনলেজটা করাটাই হচ্ছে অনেক বেশি প্রশংসার বা সম্মানের। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা তো আমাদের মন তো খুশিতে ভরেই যাবে।
আইএমডিবি রেটিং এর জন্য আমরা দেখছি অলরেডি সিনেমাগুলোতে ভোট দেওয়া শুরু হয়েছে। এটা কি আপনাদের কি প্রত্যাশা? আপনারা কি রেটিং এ এগিয়ে থাকবেন কিনা বা ভক্তরা আসলে কতটা দাগিকে কতটা?
এটা
এটা শাকিল ভাই, শাকিল ভাই বললে ভালো হবে। এটা শাকিল ভাই কথা বললে ভালো।
দেখেন, আচ্ছা আমি এটা নিয়ে একটু দেখেন কথা বলতে চাই না এটা নিয়ে, কারণ কি সোশ্যাল মিডিয়াতে যা আসে আপনারাও জানেন যে সোশ্যাল মিডিয়াতে অনেক ফ্যাব্রিকেটেড অনেক ইনফরমেশন আপনারা দেখতে পান, তো সেগুলোকে আমরা আমলেও নেই না কখনো, সেগুলোর অ্যান্সারও আমরা দেওয়ার তাগিদ অনুভব করি না। তো যেহেতু প্রশ্ন আসলো উত্তর দেই, সেটা হচ্ছে আমি যেটা শেয়ার করেছিলাম, দেখেন আইএম আইএমডিবি রিপোর্ট কি, এটা ইন্টারনেট মুভি ডেটাবেস, তাই তো? সো আপনি একটা সিনেমা দেখবেন, একটা সিনেমা দেখে আপনি আপনার রেটিং দিবেন সেখানে। তো সেখানে একজন রেটিং দেখ, পনেরো জন রেটিং দেখ বা পঞ্চাশ জন রেটিং দেখ, সেটা আমাদের দর্শক খুবই ইম্পর্টেন্ট। তো আমি যেটা শেয়ার করেছিলাম সেখানে সেটা একদমই অথেন্টিক, কারণ সেই রেটিংটাতে আমি দেখতে পেলাম যে দাগিকে Daagi got nine out of ten maximum দর্শকের ক্ষেত্রে। সো এটা ন্যাচারালি, সো আমি একটা ফ্যাক্ট শেয়ার করেছিলাম। তো আমি সোশ্যাল মিডিয়াতে হঠাৎ করে দেখতে পেলাম যে দুই ঘন্টা পরেই বলা হচ্ছে যে সেটা কারা আমি জানি না, কিন্তু বলা হচ্ছে যে দুই ঘন্টায় আমি দেখতে পেলাম যে, আর আমি বাংলাদেশে ক্লিক করে দেখলাম দাগি এই যে নয় যারা দিয়েছে রেটিং, তো এরকম অনেক দেখলাম যে রেটিং এক অনেকগুলা। তো আমরা এত খারাপ ছবি বানিয়েছি যে রেটিং এক পড়ে গেল। এবং মজার ব্যাপার হচ্ছে যারা এটা করেছে আমি তাদেরকে আরেকটু ম্যাচিওর্ড অ্যাটিটিউড করার জন্য বলবো। এবং দেখেন তারাও আমাদেরই কারো, আমাদের ফ্যান, আমাদের দর্শক, তো ওরাই বলছে যে দুই ঘন্টায় দেখেন আমাদের ক্ষমতা, আমরা I IMDb rating আপনাদের অ্যাভারেজ পাঁচে নামিয়ে দিয়েছি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে কি দুই ঘন্টায় আপনি সিনেমাটা দেখে ফেলেছেন, দেখে তারপর আপনার ভালো লাগেনি, তারপর আপনি এক রেটিং দিয়েছেন ডেফিনেটলি, তো দুই ঘন্টা তো আপনি সিনেমাটা দেখে ফেলেননি। তো আইএমডিবির রেটিংটা কি? আপনি সিনেমা দেখবেন, সিনেমা দেখে আপনি রেটিং দিবেন, সেই রেটিং তো আইএমডিবিতে, এবং I am sure যে এটা সারা পৃথিবীতে একটা অথেন্টিক অ্যান্ড অথরিটেটিভ একটা রেটিং। তো সেটা আমার মনে হয় যারা আইএমডিবির কর্তৃপক্ষ তারাও বুঝবে যে হুট করে আমরা যদি গ্রাফটা দেখি, সব দর্শকরা বলছে nine out of nine out of eight point five out of ten, হঠাৎ করে একদিন দু ঘন্টার মধ্যে এক রেটিং এক। হ্যাঁ, তো এটা তো এটা নিয়ে আমি কথা বলতে চাই নাই।